আজকে চলে আসলাম অনুষ্ঠান বাড়ির একটা পদ নিয়ে। এই পদটা ভীষণ মুখরোচক, ভীষণ টেস্টি একটা পদ। চলুন আস্তে আস্তে দেখে নেব কি কি লাগছে আর কি রান্না হতে যাচ্ছে আজকে। তার আগে বলি, যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যারা পেজ থেকে ইনস্টাগ্রাম থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি মুগ ডাল নিয়ে নিয়েছি 1 কাপ। এটা অল্প জলে সেদ্ধ করে নিয়েছি। ডালটা গলে যাবে, সেদ্ধ হবে কিন্তু একেবারে গলে যাবে না, সেভাবে ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডালটা একদম শুকনো ঝরঝরে করে সেদ্ধ করে এক সাইডে রেখে দিয়েছি। আর নিয়েছি খাসির চর্বি। চর্বি খেতে অনেকেই পছন্দ করেন, কিন্তু হাই প্রোটিন এবং কোলেস্ট্রলের জন্য অনেকেই খেতে চায় না। যাই হোক, তারপরে ভাবলাম আজকে একটু রান্না করি। চর্বিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ একটু লবণ দিয়ে মেখে রেখে দিলাম। কড়াইতে বেশি তেল দিব না, অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে নেব, পুরো বেরেস্তার মতো হবে না, একটু নরম করে ভেজে নিলেই হয়ে যাবে। এই ডালটা সাধারণত সবাই ছোলার ডাল দিয়ে করে থাকে, আমি মুগ ডাল দিয়ে করি। আমার কাছে ভীষণ পছন্দের মুগ ডাল দিয়ে এই রান্নাটা করার। দিয়ে দিলাম ঘরোয়া কিছু মশলা, আদা, জিরে, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, রসুন বাটা আর পেঁয়াজ তো আগেই দিয়েছি। আর তেলের উপরে তেজপাতা দিয়েছিলাম, একটু হলুদ একটু লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ডালটা আগে সেদ্ধ করে নামিয়ে রেখেছি, ঝুরঝুরে একদম শুকনো করে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে আরও যা যা লাগবে আপনাদের দেখিয়ে দেব। আপনারা যারা মুগ ডাল দিয়ে রান্নাটা করে আগে খাননি অবশ্যই একবার টেস্ট করে দেখবেন, ভীষণ মজার হয় এই রান্নাটা। চর্বিটা দিয়ে দিলাম মশলার ভিতরে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। চর্বিটা খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে তেল বেরিয়ে আসবে, চর্বিটা গলে গলে যাবে, খেতে কিন্তু মজা লাগবে না আর বেশি তেল তেলে হয়ে যাবে। ডালটা দিয়ে চর্বির সাথে একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প অল্প করে গরম জল মিশাচ্ছি আর আরেকটু করে কষিয়ে নিচ্ছি মশলার ভিতরে। এভাবেই গরম জল দিব আর ডালটা নেড়ে চেড়ে কষাতে থাকব। এই পর্যায়ে কষানো প্রায় শেষ। এখন আমি বাকি জলটাও দিয়ে দেব। ডালটা খুব বেশি শুকনো হবে না, আবার একেবারে ঘন বেশি পাতলাও হবে না, একদম গা মাখা একটা ঝোল থাকবে, সেভাবে ডালটা রান্না করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। এটা অনুষ্ঠান বাড়ির ভীষণ পছন্দের একটা রেসিপি। মুগ ডাল দিয়ে যারা খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন। ছোলার ডালের থেকে আমার কাছে মুগ ডাল দিয়ে বেশি পছন্দের চর্বির ডালটা। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আপনারা চেখে দেখেও পরে দিতে পারেন, আমি আগেই দিয়ে দিয়েছি। এবার বাকি গরম জলটা এর ভিতরে দিয়ে দিলাম। জলটা এমনভাবে দিব যাতে ডালটা ফুটে ওঠার পরে ডালের যে ঘনত্বটা সেটা ঠিকঠাক থাকে। দেখুন ডালটার কালারটাও সুন্দর এসছে এবং খুব টকবক করে ফুটছে, দেখতেও সুন্দর লাগছে। প্রায় সব কিছুই দেওয়া শেষ, বাকি একটু লবণ লাগলো সেটাও দিয়ে দিলাম। আর আমি মিক্সিতে একটু জায়ফল আর জয়িত্রী জল দিয়ে বেটে রেখেছিলাম খুব সামান্য পরিমাণে, নামানোর আগে সেটাও দিয়ে দিলাম। আর গরম মশলা তো আগেই দিয়েছি, দেখিয়েছি আপনাদের। এটা দিলে বেশ শাহি শাহি একটা ফ্লেভার আসে, একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট পাওয়া যায়, ফ্লেভারটাও পাওয়া যায়। এভাবে টকবক করে ফুটিয়ে নিয়ে ডালটা সার্ভ করে দেবেন। সাদা ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, যার যেভাবে খুশি, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি। যারা চর্বি খেতে পছন্দ করেন তাদের তো দেখেই জিভে জল আসার কথা। যাই হোক, আমার রান্নাটা অলমোস্ট শেষ। যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা তাদের জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। নিয়মিত যারা মতামত দেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সামনে আরও কোনো ভিডিও নিয়ে আসব, তখন আবার কথা হবে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাথে থেকে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ।